খাওয়া হয়ে গেছে। আজ এই ব্লগটা একদম আপনাদের দেখালাম বিরিয়ানির দিক থেকে। বিরিয়ানি, মাংস রয়েছে এবং এখানটায় হাঁড়ি কাটা হচ্ছে। তো অবশ্যই এই যে ব্লগটা আজকে করছি, আজকে কিন্তু আহ সারদাপল্লী অগ্নিশিখা ক্লাবের পক্ষ থেকে পুরো সারদাপল্লী গ্রামবাসী বৃন্দকে, আহ গ্রামবাসীর যত আহ পরিবার রয়েছে প্রত্যেকটা পরিবারকে কিন্তু আহ তাদের পিকনিকে আমন্ত্রণ করা হয়েছে এবং সেই পিকনিকে কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকেই উপস্থিত হয়েছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মানুষ কিন্তু বিরিয়ানি খাচ্ছে, চিকেন রয়েছে এবং প্রত্যেকটা মানুষ কিন্তু পিকনিকের আনন্দ উপভোগ করছে। খাওয়া খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, তো প্লেট তো ফাঁকা হয়ে গেছে।
বল, খেতে বসলাম।
খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, বসে রয়েছে কেন?
আমরা এখন খাবো।
এই যে প্লেট, এই যে প্লেট ফাঁকা হয়ে গেছে।
এটা অন্য খাবার, আগের ব্যাচে।
খাওয়া দাওয়া কমপ্লিট? বিরিয়ানি ভালো হয়েছিল
দাদা বৌদি ফেল।
তো? অবশ্যই দেখতে পাচ্ছ সারদাপল্লী প্রত্যেকটা মানুষ কিন্তু এই পিকনিকে অংশগ্রহণ করেছে। প্রত্যেকটা পরিবারকে আমন্ত্রণ করা হয়েছিল সারদাপল্লী অগ্নিশিখা ক্লাবের পক্ষ থেকে। অবশ্যই আপনাদের দেখাচ্ছি একটা ছোট ব্লগের মাধ্যমে। চলো, দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু এই যে যেই মাঠটা রয়েছে সারদাপল্লী খেলার মাঠ, সারদাপল্লী খেলার মাঠে কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু উপস্থিত হয়েছে, সেই পিকনিকে অংশগ্রহণ করছে। মেনু রয়েছে কিন্তু বিরিয়ানি, মাংস এবং আহ এরকম বেশ সুন্দর আয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন সারদাপল্লী অগ্নিশিখা ক্লাবের যেই পিকনিক, আজ কিন্তু সেই পিকনিক অনুষ্ঠিত হলো থার্টি ফার্স্ট। সেই দিনে দুপুরবেলা কিন্তু প্রত্যেকটা মানুষের আমন্ত্রণ করা হয়েছিল এবং প্রত্যেকটা মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবং একে একে কিন্তু সারদাপল্লী গ্রামবাসীবৃন্দের যে সকল পরিবার রয়েছে প্রত্যেকটা মানুষই কিন্তু এই সারদাপল্লী খেলার মাঠে কিন্তু উপস্থিত হচ্ছে, সেই পিকনিকে অংশগ্রহণ করছে। অবশ্যই মেনু কিন্তু আমি বারংবার দেখাচ্ছি যে বিরিয়ানি রয়েছে, বিরিয়ানির সঙ্গে কিন্তু মাংস রয়েছে, chiken kosha রয়েছে। অবশ্যই বুঝতে পারছেন একটা জমিয়ে পিকনিক, খুব সুন্দর আয়োজন। একটা ছোট ব্লগের মাধ্যমে তুলে ধরলাম। প্রত্যেকটা মানুষ কিন্তু আনন্দ করছে এই পিকনিকে।
চলুন, প্রত্যেকটা কিন্তু জিনিস আমি দেখালাম। অবশ্যই প্রত্যেকটা জায়গায় যেভাবে আমরা ছোট ছোট মুহূর্তকে ব্লগের মাধ্যমে তুলে ধরি, সেইভাবেই আজ সারদাপল্লী পিকনিকে কিন্তু আমরা উপস্থিত হয়েছি। প্রত্যেকটা মানুষ আজকে আনন্দ করছে। চলুন, বেশি বড় করছি না, গান চলছে, অবশ্যই কপিরাইট ক্লেম চলে আসতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।